ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত সুধী, সামনে কোরবানি আসছে। কোরবানি ইসলামের বিশেষ বিধান ও গুরুত্বপূর্ণ একটি ইবাদত। এছাড়া শিআর ইসলামের অন্যতম একটি। কোরবানি অর্থই হল ত্যাগ স্বীকার করার মাধ্যমে মহামহিয়ান আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা। এই বিধান হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে আমাদের নবী সৈয়দুল আম্বিয়া হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক নবী রসুলের উম্মতের উপর আল্লাহ তাআলা দান করেছিলেন। যেমন সূরাতুল হজ্জের 34 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, আমি প্রত্যেক জাতির জন্যই কোরবানির বিধান রেখেছি। পূর্বেকার উম্মতের উপর কোরবানির বিধান ছিল একরকম, উম্মতে মুহাম্মদের উপর কোরবানির বিধান হচ্ছে আরেক রকম। যাই হোক, এই কোরবানি উম্মতে মুহাম্মদের উপর আল্লাহ তাআলা ওয়াজিব করেছেন ওই সকল প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্কের অধিকারী, মুকিম এবং সামর্থ্যবান মুসলিম নরনারীদের উপর। কেননা আল্লাহ তাআলা কোরআন হাকিমে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি নামাজ আদায় করুন, অর্থাৎ ঈদুল আযহার নামাজ পড়ুন এবং কোরবানি করুন। এছাড়া সূরাতুল আনআমের 162 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলে দিন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু আল্লাহর জন্য। ইবনে মাজাহ শরীফের 3123 নম্বর হাদিসে উল্লেখ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। সামর্থ্যবান ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কোরবানি না করে, রাসূল বলেন সে যেন আমার ঈদগাহে না আসে। কত বড় ধমকি, কত বড় কথা। কোরবানি না করলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিলে কি পরিমাণ কষ্ট পায়। সামর্থ্যবান ব্যক্তি বলতে আমরা কি বুঝি? ফুকাহায়ে কারাম কোরআন এবং হাদিস থেকে উল্লেখ করছেন, সামর্থ্যবান ব্যক্তি বলতে বোঝানো হচ্ছে জিল হজ মাসের 10 তারিখ সূর্যোদয়ের পর থেকে 12ই জিল হজ সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ এই 3 দিনের ভিতরে কোনো ব্যক্তি যদি প্রয়োজনের অতিরিক্ত 7.5 ভরি স্বর্ণের অথবা 52.5 ভরি রূপার অথবা 52.5 ভরি রূপার সমমূল্যের সম্পদের মালিক হয়, সেই হচ্ছে সামর্থ্যবান। এমন সামর্থ্যবান ব্যক্তির উপর আল্লাহ তাআলা কোরবানিকে ওয়াজিব করেছেন। যে ব্যক্তি কোরবানি দিবে না তার মাথার উপর কবিরা গুনাহ উঠবে। আর যারা কোরবানিটা দিবে আল্লাহকে খুশি করার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক, তার জন্য আছে বিশাল বিশাল পুরস্কার।